মুসলমানদেরকে তকমা লাগিয়ে মৌলবাদ শব্দটাকে খারাপ করেছে মানুষের কাছে। যারা মুসলমানের ঘরে জন্ম নিয়ে আমাদেরকে মৌলবাদ বলে আমাদের উপরে অপবাদ চাপাতে চায়, ওরা কোন বাদী এটা আমাদের ভালো করে জানা উচিত। যারা মৌলবাদ দেখতে পারে না, যারা ইসলাম দেখতে পারে না, ওরা তো নাস্তিক্যবাদ ফলো করে, ঠিক কিনা বলেন? তাহলে এই দেশটা আদম শুমারিতে মুসলমানের খাতায় আছে। যদি আমল শুমারি গণনা হতো যে কে কতটুকু ইমানদার, কে কতটুকু আমল করে, কতটুকু ইসলাম ফলো করে, আদম শুমারিতে যেভাবে পঁচানব্বই ভাগ মুসলমান, আমল শুমারিতে ঠিক তেমনই ভাবে পঁচানব্বই ভাগ মুনাফিক ধরা পড়ত। এজন্য এদেশ শুধুমাত্র নামে আছে, মুসলমানের দিকে কামে এদেশ নাই। এজন্য ভাইরা আমার, যত অপরাধ আমাদের দেশে অন্য মানুষরা করে, চোররা করে, দুর্নীতিবাজরা করে, অপরাধ করে দুর্নীতিবাজ, আর সাজা পেয়েছে দেশের আলেমরা। অপরাধ করেছে চোরেরা, ধান্দাবাজেরা, চাঁদাবাজেরা, আর সাজা পেয়েছে ওলামা একরামরা। আর আজকে এত বছর পরে, এত বছর যারা পনেরো ষোলো বছর যারা চাঁদাবাজি করেছে, দুর্নীতি করেছে, ওরা আমাদের দেশের মুসলমান ওলামা একরাম আপামর জনতাদেরকে ধরে ধরে জেলখানা নিয়েছে। আর এদেরকে যখন এই সমাজে জেলখানা নেওয়া হচ্ছে, তাদেরকে খোলা ময়দানে হাত খোলা রেখে, পা খোলা রেখে জেলে নিয়ে যাচ্ছে। আর ওরাই ওলামা একরামদেরকে ডান্ডা বেরিয়ে পড়িয়ে জেলখানা নিয়েছে। উচিত ছিল যারা মাজলুমদের উপরে জুলুম করেছে ওদেরকে কুকুরের মতো বেঁধে নিয়ে যাওয়া, কিন্তু না, আজকে তারা ছাড়া যত সাজাই ওলামা একরামদের কপালে সাজা জুটে। এজন্যই এই দেশ শুধুমাত্র নামে মুসলমান, শুধুমাত্র খাতা কলমে মুসলমান, একদম আক্ষরিকভাবে যদি আমরা লিখতে চাই এবং ভালো মতো যদি দেখতে চাই, এদেশে ইসলাম বাকি নাই। যতটুকু আছে চক্রান্ত করে এদেশ থেকে বিতাড়িত করার পায়তারা চলতেছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমানের দেশটা মোদের আছে খাতা কলমে, দোষের দোষী যে বাজারে শাস্তি পাবে আলেমে। মুসলমানের দেশটা মোদের আছে খাতা কলমে, দোষের দোষী যে বাজারে শাস্তি পাবে আলেমে। ওরা ইসলাম বেচে ক্ষমতাটা পাকা পোক্ত করে বেশ, ইসলাম বেচে ক্ষমতাটা পাকা পোক্ত করে বেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। কথা কয় না, আছে না নাই? দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। কেউ দিল না, সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ।
নির্বাচনের আগে নেতায় ধরে কত রকম বেশ, নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। অনেক দেখেছি আমরা, এবার আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হওয়া দেখা বাকি আছে। কি বলেন আপনারা? যে দল দেখেছি, যেই দল দেখবো, এগুলো সব একই পাখির দুই ডানা, পার্থক্য আছে। আপনারা মনে করেছেন স্বৈরাচারীদেরকে বিদায় করলে দেশে শান্তি আসবে, শান্তি আসে নাই। আগে মানুষ চাঁদা দিত দুইশো টাকা, এখন দেয় সাড়ে তিনশো টাকা। চাঁদাবাজ বাড়ছে, ক্ষমতার পালা বদল হয়েছে, চাঁদাবাজিদেরও পালা বদল হয়েছে। যারা আগে ক্ষমতায় ছিল তারা যেমন ছিল, এখন যারা আসবে তারাও একই কোয়ালিটির। আগে খেত এক দল, এখন চাঁদা খায় আরেক দল। এজন্য খেলাফত কায়েম না হওয়া পর্যন্ত শান্তি কশিন কালেও কল্পনা করা যায় না। এজন্য একবার ইসলাম আর মুসলমানদেরকে সুযোগ দিয়ে দেখেন, ইনশাআল্লাহ যাদেরকে দেখেছি আর কাউকে দেখা বাকি নাই, এখন দেখা বাকি আছে ইসলামের বাংলাদেশ। কোরআন সুন্নাহ মোতাবেক এই দেশ যদি পরিচালিত হয় ইনশাআল্লাহ কোন চোর, কোন চাঁদাবাজ, কোন দখলদার, কোন সন্ত্রাস বাংলার জমিনে ইনশাআল্লাহ আর দ্বিতীয়বার আসতে পারবে না। এরা মুসলমান দাবি করে, কিন্তু আল্লাহ পাক তাদেরকে স্পষ্ট বলেছেন ওমা হুম বিমুমিনিন। আল্লাহ বলেন মানুষের ভিতরেও একদল বলবে যে আমরা ইমানদার, আমরা মুসলমান, আমরা আল্লাহকে বিশ্বাস করি, আমরা নবীকে বিশ্বাস করি, কিন্তু আল্লাহ পাক বলেন ওমা হুম বিমুমিনিন, একটাও মুমিন হতে পারে নাই। মুমিন না, নাম আছে, ভিতরে কাম নাই। কথা বলে একরকম, কাজ করে আরেক রকম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যারা ইমানদার দাবি করে, ইমানদার দাবি করলো কিন্তু ইমানদারের গুণাগুণ নাই, মুনাফিকের গুণাগুণ আছে। যেমন নাকি পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুনাফিকের আলামত প্রকাশ করে বলেন আয়াতুল মুনাফিকি সালাস। নবী বলেন একটা মুনাফিক বান্দার আলামত তিনটা। এর ভিতরে এক নম্বর হলো ইদা হাদ্দাসা কাযাবা, যখন নাকি সে কথা বলে তখন একটা কথাও সত্য বলে না, মিথ্যা বানায় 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 মানুষকে ধোকা দেয়, মিথ্যা বলে। চায়ের দোকানে বসে মিথ্যা বলে, প্যান্ডেলে বসে মিথ্যা বলে, ওয়াজের ময়দানে বসেও মিথ্যা বলে, রাজনীতি করতে গেলেও মিথ্যা করে, ব্যবসা করতে গেলেও মিথ্যা বলে। নবী বলেন যতই মুসলমানের দাবি করুক না কেন যতই গায়ের মধ্যে সুন্নতি লেবাস থাকুক না কেন, এ মুসলমান, আল্লাহর নবী বলেন মুনাফিকদের সর্বপ্রথম আলামত হলো এরা যখনই কথা বলবে মিথ্যা কথা বলে, সত্য এদের জবান দিয়া বের হয় না। আর একটা মিথ্যাকে ঢাকার জন্য আরো হাজার হাজার মিথ্যাগুলো তারা বলে। একটা সত্যকে কোনো মতে গোপন করার জন্য একটার পর একটা মিথ্যা কথা তারা বলা, এটাই তাদের আদত। নবী বলেন মুনাফিকদের সর্বপ্রথম আলামত এরা সত্য বলে নাকি মিথ্যা বলে। আল্লাহ নবী ডাক দেয়া বলেন, যখন নাকি এদের কাছে আমানত দেওয়া হয়, নবী ডাক দেয়া কয় ইদা হাদ্দাসা কাযাবা ওয়া ইদা ওয়াদা আখলাফা, যখন নাকি তারা ওয়াদা দেয়, আবার আপনাদের কাছে আমাদের কাছে সুন্দর করে হাত জোর করে বলবে ভাই ভোট দিয়ে আমরা ইসলামের খেদমত করব। এতদিন পর্যন্ত ক্ষমতায় যারা ছিল তারা ক্ষমতার কারণে মাহফিলে বাধা দিয়েছে, এখন আরেক দল ক্ষমতায় না এসেও ওয়াজ মাহফিলের জায়গায় জায়গায় বাধা দেওয়ার সমস্ত কার্যক্রম করতেছে। ওয়াইদা ওয়াদা আখলাফা, যখন ওয়াদা দেয় তখন ওয়াদা ভঙ্গ করে। ওয়াইদা তুমিনা খানা, যখন নাকি তার কাছে আমানতদারিতা দেওয়া হয়, আমানত যখন রাখা হয় তখন সে আমানতের ভঙ্গ করে, ওয়াদা ভঙ্গ করে, আমানতের খেয়ানত করে, মিথ্যা বলে। নবী বলেন এই তিনটা গুণ যদি কারো মধ্যে থাকে, দোষ যদি কারো মধ্যে থাকে, ওই বান্দাটা যতই মুমিন দাবি করুক না কেন আল্লাহর কসম মুমিন নয়, এটা মুনাফিক। ইমানদার যারা, তারা ইমানটাকে খরিদ বিক্রি করে না অন্য কোনো জায়গায়। ইমানদার তার ইমানটার জন্য মরতে রাজি হয়, তবু ইমান দিতে রাজি হয় না। ইমানদার তার ইমানটার জন্য শাহাদাত বরণ করতে রাজি, কিন্তু ইমান কোনোদিন বিক্রি করে না। মনে রাখবেন, একজন বান্দা টাকা দিয়া গরু ছাগল খরিদ করতে পারে, বাজার থেকে জামা কাপড় কিনা যায়, বাজার থেকে ধন সম্পদ কিনা যায়, কিন্তু মনে রাখবেন টাকা দিয়া কখনো মুমিনের ইমান খরিদ করা যায় না। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে আলাদা দিয়েছেন। এই ইমানের নূরটা আপনার আমার শরীরের ভিতরে বিরাজমান। ইমান নামক ট্যাবলেটটা আমরা পান করার কারণে আমাদের গোটা শরীরের মধ্যে ইমানটা ঢুকে গেছে, যার কারণে ইমানটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কোন বান্দা চাইলেই আমাদের থেকে নিতে পারবে না। সাহাবা একরামদের ইমান ছিল বড় সবল। আপনার আমার ইমান দশ হাজার টাকার বিনিময়ে বিক্রি হয়, আপনার আমার ইমান চায়ের এক কাপ চায়ের বিনিময়ে বিক্রি হয়। যার কারণেই তো এলাকার নেতার বিরুদ্ধে কথা বললে গায়ের মধ্যে লেগে যায়, কিন্তু ইসলাম মুসলমানের বিরুদ্ধে কথা বললে একটা বিন্দু তার গায়ে আঘাত লাগে না। তার কাছে আল্লাহর চাইতে নেতার দাম বেশি। আজকে দেখতেছি একজন বলতেছে শহীদ জিয়ার নাম নিলেই নাকি জান্নাতের বেহেশতের টিকিট পেয়ে গেছে। নাউজুবিল্লাহ কয় না।
শহীদ জিয়ার নাম নিলেই বেহেশতের টিকিট। তা আজীব হাল। সমাজে আগে যারা এগুলো করত, এখন আরেক দল করতেছে। মাথা মাথায় রাখবেন, এই দুনিয়াতে ইমানটাকে মানতে যে, ইমান ফলো করতে যে দুনিয়ার সব মানুষ যদি আমাদের বিরুদ্ধে চলে যায়, আমাদের কোনো আপত্তি আছে? কথা বলেন, আপনাদের আছে? দুনিয়া একদিকে, আমার ইমান একদিকে, সারা দুনিয়ার মানুষ একদিকে, আমি একদিকে, ইসলাম একদিকে, আমার নেতা একদিকে। যতক্ষণ পর্যন্ত নেতা কর্মীরা আমাদের ইসলামের পক্ষে থাকবে, ততক্ষণ আমরা তাদের পক্ষে থাকবো। কথা ঠিক কিনা? যদি দেখি কোন নেতা কোন কর্মী আগে যারা ছিল তাদের মতোই আচরণ করতেছে, আল্লাহর কসম তাদের বিরুদ্ধে আমাদের যেরকম জবান খুলেছে, এদের বিরুদ্ধে আমাদের জবান সবসময় জারি থাকবে ইনশাআল্লাহ। এটা আমাদের ঈমান। এই ঈমান যতদিন থাকবে, এই দিলের ভিতরে ঈমানের নূর যতদিন থাকবে, সারা দুনিয়ার মানুষ আপনাকে ভয় পাবে ইনশাআল্লাহ। কারণ এই ঈমান আর ইসলাম এটা আল্লাহ পাকের তরফ থেকে অনেক দামি জিনিস। ভাই, জেনারেটর তো আছে নাকি? আছে?